তো hey what's up guys, welcome to new video. ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওর কোন টপিকে। ভাই আমরা আজকে কথা বলতে চলেছি বাংলাদেশের top one guild B D seventy one guild, যেটা হলো আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান গিল্ড, যেটা হলো আমাদের রিজনেও রয়েছে, তাদের কাছে ভিব্যাজও রয়েছে ভাই। কিন্তু এদের গিল্ডের মেম্বারদের ব্যবহার যে এত খারাপ সেটা না বললেই নয়। তো এখানে দেখতে পাচ্ছ তাদের মধ্যে একজন প্লেয়ার আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে, যার সাথে এই দেখো আমরা এখানে আমার জানুকে অবশ্যই তোমরা চেনো, সে আমার ফ্রেন্ডের প্লেয়ার, তার সাথে আমরা গেম প্লে করে থাকি। সে এখানে আমাদের সাথে অনেক ভিডিও আমাদের হেল্প করে থাকে, তোমরা তাদের সাথে গেম প্লে করতে পারো। এটা হলো তার ফ্রেন্ডের একটি প্লেয়ার, যেটা ফেক বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে রয়েছে, সেও বিপরীতে ছিল। আমরা তাদের সাথে একটি কাস্টম খেলছিলাম, যেখানে আমার সাথে ছিল রিয়েল বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের একজন প্লেয়ার। দেখতেই পারছো তার প্রোফাইল, সে রিজনে রয়েছে। দেখো তার প্রোফাইল অস্থির একটি প্রোফাইল, রিজনে রয়েছে সে, তার কাছে অনেক গান স্কিন রয়েছে। দেখো তাদের গিল্ডে বিভাজও রয়েছে। এটা হলো real B D seventy one guild, যেটার মানে লিডার দেখতে পাচ্ছ বিডি সেভেন্টি ওয়ান আশিস ভাই রয়েছে, সে হলো গিল্ডের লিডার। ভাই গিল্ডটা অনেক ভালো, অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে, কিন্তু তাদের মধ্যে অনেক প্লেয়ারের রয়েছে ব্যবহারগুলো অনেক খারাপ। ভাই এইখানে দেখো সে আমার সাথে খেলছিল, যেখানে ম্যাচটা ফুল আমি খেলে ভুইয়া নিয়ে আসছি। সে একটা কাস্টম খেলার কথা বলছিলাম, সে খেললো। এখানে দেখো সে একটা কিল করছে নয়শো ছেচল্লিশ ড্যামেজ, আমি সতেরো কিল করে ম্যাচটাকে ভুইয়া নিয়ে আসছিলাম। সামনের পাশে অনেক ভালো প্লেয়ার ছিল, তাদের প্রোফাইলও দেখাইছে, তুমি দেখো গেম প্লেটা দেখো। তারপরেও সে বলে আমি খেলতে পারি না ভাই, তারপরে থেকে তার ডাক দিলে আসে না, উল্টাপাল্টা কথা বলে। দেখো আমার গেম প্লে কোনো জায়গায় খারাপ ভাই। এত এদের হলো মেন সমস্যা হলো গিল্ডে তাদের ভালো গিল্ড, তাদের ভালো প্রোফাইল, এই জন্য তাদের অহংকার বেশি ভাই। কিন্তু বিশ্বাস করে একটা বটলা মার্কা গিল্ডের প্লেয়ার সব মানে এত পরিমাণে বট ভাই যে সে একটা কিল করে হেডশট মোডে, পরে বলে হেডশট মোড কেন বানাইছে। দেখো সে খেলে আগে কে মারা যায়, আমি ওয়ান ভার্সেস টু করে করে ম্যাচটা বের করছি, তারপরে সে আমাকে উল্টাপাল্টা কথা বলে। আমি ভিডিওটা না বানাই পারলাম না, আমার কারোকে অপমান করা বা এটা আমার চাহিদা না, কিন্তু তার বিষয় আমি একটা ভিডিও না বানাই পারলাম না। দেখো আমি এইভাবে খেলেও সে বলে আমি নাকি খেলতে পারি না, তারপরে উল্টাপাল্টা কথা বলে। দেখো সে এখনো পর্যন্ত কিল করতে পারলো না। তারপরে সে হলো এখনো খেলতেছিল আমার সাথে, এবার আমি এভাবে খেলতেছি, তারপরে সে কিছু রাউন্ড পর বেরোয় গেছিল। এখন এই পর্যন্ত ছিল, দেখতে পাচ্ছ এখনো সে রয়েছে, কোনো কিল করে নাই। একটা কিল করছিল, ওই পাশের একটা ম্যানের নেটওয়ার্ক প্রবলেম ছিল, যে নেটওয়ার্ক গ্লিচ, সে হেডশট মোডে মোড লাগাইতেও পারছে না। আর আমাদের বলে আমরা বট। তাদেরকে পরে যখন ডাকি আমরা, আমি যখন পরে তারে ডাকি সে আসে না, আর সে আসে পরে আমাকে একটু উল্টাপাল্টা কথা বলে। এখন আবার সে ফ্রেন্ড লিস্টে রাখছেই না, মানে সে যে ফ্রেন্ড, মানে এত অহংকার ভাই তাদের বললে না, কিন্তু এইভাবে বট মার্কা প্লেয়ার সব এক গিল্ডে রয়েছে। আমার কথা অনুসারে ভাই তোমরা বিডি সেভেনটা আমার কোনো গিল্ডের অপমান করা আমার কোনো চাহিদা না, কিন্তু তোমরা তো পারো ভাই যে তাদের তোমাদের প্লেয়ারদের মেনা মানে একটু কমন সেন্সগুলো এগুলো থাকুক। তো এখানে আমি কাউকে অপমান করি নাই, মেইন কথা হলো তাদের হলো ভালো স্ট্যাটাস রয়েছে, এই জন্য তাদের অহংকার একটু বেশি। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দিও এবং আমার কথা কেউ কষ্ট পেও না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ।